ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর স্কুলের মাঠ, তখন ক্লাস বিরতি চলছে। বাচ্চারা মাঠে খেলা করছে।
এই এই দেখো দেখো সবাই, হালিমার জামাটা দেখেছো? ওর জামাতে কতগুলো তালি, মনে হচ্ছে যেন পুরো ভারতের মানচিত্র গায়ে এঁকে এসেছে।
ঠিকই বলেছিস মিলি, আমাদের বাড়ির কাজের মেয়েও তো এর চেয়ে ভালো কাপড় পরে। এ কেমন হাস্যকর পোশাক পরে রে বাবা।
হালিমা, সত্যি সত্যি বলো তো, এই জামা তুই কোথায় পেয়েছিস? রেল স্টেশনের পাশে নাকি ডাস্টবিন থেকে কুড়িয়ে এনেছিস, নাকি ভিক্ষা করে নিয়ে এসেছে তোর মা?
কি রে হালিমা, তোর এভাবে স্কুলে আসতে লজ্জা করে না? তোর নিজের চেহারার অবস্থা দেখ একবার।
সবার এমন অপমানে হালিমার মুখ লাল হয়ে যায়। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, চোখ বেয়ে টলমল করে পানি নামতে থাকে তার।
এইসব পোশাক পরে কেউ স্কুলে আসে নাকি? একদমই লোক হাসানোর মতো অবস্থা।
দূর থেকে এসব দেখে ফাতেমা আর সহ্য করতে পারল না। সে রাগে ফুঁসতে ফুঁসতে এগিয়ে আসে।
থামো তোমরা, তোমরা কেন হালিমাকে এভাবে অপমান করছো? ও কি করেছে? হ্যাঁ,
এই যে এসে গেছে গরিবের পরোপকারী ফাতেমা। দেখো দেখো, ওর গায়ে লেগেছে কথা।
লাগবেই তো, ওরা গরিব বলেই তো দামি পোশাক পরতে পারে না।
আরে ফাতেমা, ও পুরান পোশাক পরে এসেছে, আর আমরা শুধু বলেছি, এতে দোষ কোথায়?
দোষ আছে, এতে তোমরা মজা পাচ্ছ আরও কান্না করছে। আর কারো কষ্ট দেখে হাসলে সেটা হয় নিষ্ঠুরতা। ফাতেমা, তুমি ওদেরকে কিছু বলো না প্লিজ। ওরা যা ভালো মনে করেছে তাই বলেছে, আমি কিছু মনে করিনি। না হালিমা, আজ আমি চুপ থাকবো না। যারা কোনো মানুষের গায়ের রং দেখে, গায়ের কাপড় দেখে তার মান সম্মান মাপতে চায়, তাদের মুখে লাগাম টানা দরকার।
এরপর মিলি রাদিয়া কিছুক্ষণ চুপ থাকে, চারদিকে হালকা নীরবতা। কিন্তু মিলি আবার বলে ওঠে,
খুব ডায়লগ দিচ্ছি দেখি ফাতেমা। কেউ পুরনো পোশাক পরে আসলে আমি তাকে কিছুই বলতে পারবো না নাকি? হ্যাঁ,
পুরান পোশাক কোনো লজ্জার না মিলি, মানুষের মন ছোট করাটাই লজ্জার। তোমরা ধনী, তাই অমানুষের মতো ব্যবহার করতে হবে।
এই কথা শুনে মিলি, রাদিয়া, মাহাদি একটু থতমত খেয়ে চুপ হয়ে যায়। হালিমা ফাতেমার দিকে তাকিয়ে থাকে, চোখ ভরা কৃতজ্ঞতায়। স্কুল থেকে ফিরে এসে দরজা ধাক্কা দিয়ে ঢোকে ঘরে। তার মুখে রাগ, অপমান আর লজ্জার আগুন। কি হয়েছে রে মা, এত রাগান্বিত কেন বলতো? স্কুলে কারোর সাথে কি ঝগড়া হয়েছে?
রাগান্বিত হব না? রোজ রোজ এত লজ্জা আর ভালো লাগে না। এই পুরনো তালি লাগানো পোশাক পরে আমার স্কুলে যেতে একটুও ভালো লাগে না। আজ সবাই আমাকে নিয়ে হাসাহাসি করেছে মা, একজন না দুজন না, পুরো ক্লাস।
মা, আমি তো চেষ্টা করি রে।
তোর বাবা মারা যাওয়ার পর কত কষ্ট করে সংসার চালাতে হচ্ছে আমার।
জানি, সেই একই কথা বারবার শুনতে হয় আমাকে। বাবা নাই, টাকা নাই, সংসার চালাইতে কষ্ট হয়, কিন্তু এই কথা আমি আর শুনতে চাই না।
মারে, আমি মানুষের বাসায় কাজ করি, পেটের খাবারটাই তো ঠিক মতো জোগাড় করতে পারি না বল। এই অবস্থায় নতুন জামা কিভাবে দিব বলতো?
আমি আর কিছুই শুনতে চাই না। আজ আমাকে নতুন জামা কিনে দিতেই হবে। আগামীকাল আমি নতুন জামা পরে স্কুলে যাব, এটাই শেষ কথা।
কেমনে দিব বলতো মা? টাকা আমি কোথায় পাবো?
তা তুমি বুঝবে, আমি কি জানি? আমার নতুন জামা লাগবেই লাগবে। আর সহ্য করতে পারছি না আমি। আজ রাতের মধ্যে কোথা থেকে আনবে তুমিই জানো।
মেয়ের এমন কথায় মর্জিনা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু হালিমার রাগ যেন থামছেই না।
যদি ভালো পোশাকই দিতে না পারো তাহলে আমাকে দুনিয়ায় আনলে কেন? কেন এনেছো আমাকে বলো?
এমন কথায় মর্জিনার চোখ আরো ছলছল করে ওঠে। মা, এমন কথা কইস না, এটা বলা যে পাপ রে মা।
কোনটা পাপ কোনটা পূর্ণ সেটা আমি আর বুঝতে চাই না। আমার জামা লাগবেই লাগবে। তুমি কি করে ব্যবস্থা করবে সেটা তুমি জানো। সবাই বড় লোকের ঘরে জন্মেছে, কিন্তু আমি কেন গরিবের ঘরে জন্মালাম এটা আমি মানতে পারছি না। আমি কি দুনিয়াতে নিজের ইচ্ছায় এসেছি নাকি তোমরা আমাকে এনেছো? হ্যাঁ,
মা, আমি তো তোকে অনেক ভালোবাসি।
তাহলে আমি কেন কষ্ট করব? আমার ভালোবাসা লাগবে না। আমাকে সম্মানের সহিত বাঁচার মতো জীবন দাও। লজ্জাযুক্ত এমন পোশাক আমি চাই না। আমার নতুন পোশাক চাই, এখনই চাই। আমাকে এই জাহান্নামের জীবন থেকে বাঁচাও মা, বাঁচাও।
মর্জিনা হাঁটুতে হাত দিয়ে বসে পড়ে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। মেয়ের এমন কথা শুনে তার বুক ভেঙে যায়। মর্জিনা সারা রাত না ঘুমিয়ে এক কোণে বসেছিল। হালিমা ঘুম থেকে উঠে রাগ অভিমান ভরা মুখে মায়ের সামনে দাঁড়ায়।
মা, আমার নতুন জামা কোথায়? আজকে আমার স্কুল আছে, আমার নতুন জামা দাও।
মা, আমি পারি নাই রে, আমার এই অবস্থায় নতুন জামা কিভাবে কিনে দিব বল?
মানে আবার সেই একই কথা? তুমি কিছুই পারবে না, বুঝে গেছি, কখনোই পারবে না। আমার কখনোই নতুন জামা হবে না।
মারে, আর কিছুদিন ধৈর্য ধর, দেখ আমি চেষ্টা করছি তো, ঠিক হয়ে যাবে।
ধৈর্য আর কতদিন মা, কতকাল? প্রতিদিন অপমান, প্রতিদিন হাসাহাসি। আমি কি মানুষ না? আমার কি লজ্জা নেই?
মারে, আমি তোকে কষ্ট দিতে চাই না রে, কিন্তু আমার হাত পা যে বাঁধা রয়েছে।
না, আর অপমান সহ্য করব না আমি। আমি আর এই বাড়িতেই থাকবো না। আমি চলে যাচ্ছি, যেদিকে দু চোখ চাই চলে যাব।
মা হালিমা, এমন কথা বলিস না, এই দুনিয়া অনেক নিষ্ঠুর রে মা। তুই কোথায় যাবি মা, আর কার কাছে যাবে বলতো?
যেখানেই যাই এখানে আর থাকবো না। তুমি আমাকে থামাতে পারবে না। ডাকলেও আমি আর ফিরবো না।
এরপর সে ঘর থেকে বেরিয়ে যায়। মা হালিমা, খেয়ে যা মা, ফিরে আয়।
এভাবে যাস না সোনা, আমি তোকে ছাড়া কিভাবে বাঁচবো? কিন্তু হালিমা আর থামে না, চোখের পানি মুছতে মুছতে বেরিয়ে যায়। রসুলপুরের বাইরে একটা নির্জন জায়গায় গিয়ে বসে পড়ে সে।
আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে পাঠালে কেন? শুধু কি কষ্ট আর অপমান সহ্য করার জন্য? যে পারছে সেই আমাকে অপমান করে, আমি আর পারছি না। আর কত, আর কত অপমানিত হব আমি? আমি এখানেই বসে থাকবো, না খেয়ে থাকবো, মরে গেলেও শান্তি, কিন্তু আর ঘরে ফিরবো না আমি।
হালিমা সারাদিন রোদে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে ধুলার উপরেই ঢলে পড়েছে। ঘুম এসে গেছে তার। চারপাশ একেবারেই নিস্তব্ধ। হঠাৎ কয়েকটা শিয়ালের দল তার চারপাশে ঘুরঘুর করতে শুরু করেছে। হঠাৎ হালিমার চোখ খুলে যায়।
মা গো, বাঁচাও, বাঁচাও আমাকে, শিয়াল এসেছে, কেউ আছো, কেউ আছো? শিয়াল এসেছে, শিয়াল যে আমাকে খেয়ে ফেলবে।
ঠিক তখনই ওই পথ দিয়ে হুজুর মসজিদের দিকে যাচ্ছিলেন। শিয়ালের ডাক আর মেয়েটার কান্না শুনে সে ছুটে আসে।
ওই দূর হ, হুস হুস হুস। কি ব্যাপার মা, তুমি এই নির্জন জঙ্গলে একা একা এখানে বসে আছো কেন? এভাবে বাইরে থাকা কি ঠিক?
হুজুর, আমি আমি আমার মায়ের সাথে রাগ করে বাড়ি থেকে বের হয়ে এসেছি। সারাদিন এখানে আমি বসেছিলাম, কখন যে ঘুমিয়ে গেছি, তারপরে শিয়ালগুলো আমাকে খেতে চলে এসেছে।
আরে কি বলো মা, তুমি সারাদিন এখানে ছিলে? তোমার বাড়িতে কি হয়েছে বলো তো? কেন এত রাগ তোমার?
আমার মা আমাকে নতুন জামা কিনে দেয় না, এজন্য স্কুলে আমার বান্ধবীরা আমাকে অপমান করে, তাই রাগ করে আমি চলে এসেছি। ভাবছিলাম আর বাসায় ফিরবো না।
ওফ আল্লাহ, এত ছোট কারণে তুমি সারাদিন ধরে এখানে বসে আছো? দেখো মা, রাগ করা ঠিক না। তোমার মা তোমাকে খুব ভালোবাসে, হয়তো তারও কষ্ট আছে, দুঃখ আছে। তোমাদের মতো ওসব গরিব ঘরে কত হিসেব মিলিয়ে চলতে হয় জানো? আল্লাহ তাআলা মানুষকে ধনী গরিব বানিয়ে পরীক্ষা নেন। তুমি হয়তো বা এখন গরিব হয়ে অপমানিত হচ্ছ, কিন্তু একদিন দেখবে আল্লাহ তাআলা তোমাকে সেদিন সবচেয়ে বেশি সম্মানিত করবে। আজ কষ্ট করলে পরে সুখ পাবে মা।
হালিমা মাথা নিচু করে।
চলো মা, তোমাকে ঘরে দিয়ে আসি। তোমার মা নিশ্চয়ই সারাদিন তোমাকে নিয়ে চিন্তায় পাগল হয়ে গেছেন।
হালিমা ধীরে ধীরে মাথা তোলে।
হুজুর, আপনি আমাকে বাসায় নিয়ে যাবেন?
অবশ্যই নিয়ে যাব, কিন্তু প্রতিশ্রুতি দাও আর কখনো এভাবে একা একা কোথাও চলে যাবে না।
জি হুজুর, আর কখনো না।
হুজুর কোমল হাসি দিয়ে বলেন,
চলো মা, বাসায় চলো। আজ তোমার মা মেয়ের রাগ মানানোর দায়িত্ব আমার।
এদিকে হালিমার মা সারাদিন ঘুরে ঘুরে মেয়েকে খুঁজছেন। চোখ লাল। প্রতিটা বাড়িতে গিয়ে জিজ্ঞেস করছেন সে, কেউ কি আবার হালিমাকে দেখেছ? দুপুরে মেয়েটা রাগ করে চলে গেছে।
হায় আল্লাহ, আমার মেয়েটা কোথায় গেল? কারো কাছে কোনো খবর নেই। তিনি কান্না করতে করতে গ্রামের শেষের রাস্তা ধরে এগোতেই দূর থেকে দেখেন হালিমা হুজুরের সাথে আসছে। তার চোখ দুটো পানিতে ভরে ওঠে। তিনি এগিয়ে যান। হালিমা, মারে, কোথায় গিয়েছিলি তুই মা?
কান্না করো না মা, আল্লাহ রহমত করেছেন। আমি সময় মতো পেয়েছি তোমার মেয়েকে। আমার আর একটু পৌঁছাতে দেরি হলে শিয়ালগুলো হয়তো, আল্লাহ না করুন, বড় কোনো বিপদই হতে পারত।
আম্মু, আমি আর কখনো এমন করব না, আমাকে মাফ করে দাও।
মাফ করলাম মা, তুই যে আমার প্রাণ, তুই না থাকলে আমি বাঁচব কি করে বলতো? হুজুর একটু হাসেন, তারপর সে পকেট থেকে কিছু টাকা বের করে দেন।
এই নাও মা, তোমার মেয়ের জামার জন্য আজকেই কিনে দাও। ছোট বাচ্চারা ছোট ছোট কারণে কষ্ট পায়, ওর মনটা যেন ভেঙে না যায় আর।
কিন্তু হালিমার মা টাকাটা নিতেই চায় না। না হুজুর, এটা আমি কেমনে নিব? আপনি তো।
এইটুকু আমি দান হিসেবে দিলাম মা। আল্লাহ বলেছেন, একজন মানুষের মুখের হাসি ফোটাতে পারলে আমিও সোয়াব পাব।
এরপর হালিমার মা চোখ ভিজে অবস্থায় টাকাটা নেন।
যাও মা, এখন তোমরা ঘরে যাও। আর হালিমা আর কখনো রাগ করে বাড়ি থেকে বের হবে না, ঠিক আছে?
এরপর হুজুর নরম হাসি দিয়ে চলে যান। মায়ের সাথে থেকে তার কাছে যেন এখন সারা দুনিয়াই নিরাপদ আশ্রয় লাগছে।